আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে অঙ্কটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, শর্টকাটে আসল বের করার বা মূলধন বের করার কিভাবে 2 সেকেন্ডের ভিতরে খাতা কলম ছাড়াই আপনার পরীক্ষা হলে দ্রুতভাবে দ্রুত সময়ের ভিতরে আসল বের করতে হবে সে সম্পর্কে আলোচনা করব। একটা শর্টকাটের একটা সিস্টেম, যেহেতু শর্টকাট কোনো রীতিসিদ্ধ পদ্ধতি নয়, তারপরেও আমাদের অনেক সময় কি হয়, আমরা করতে করতে অভ্যস্ততার এমন একটা পর্যায়ে পৌঁছায় যাই, তখন আমরা কি করতে পারি, যে কোনো জিনিসের শর্টকাটে খুব দ্রুত অঙ্কের ক্ষেত্রে করে আসতে পারি। তো আজকে যে অঙ্কটা আমরা এখানে নিয়ে এসেছি সেই অঙ্কটি হচ্ছে 10% হার মুনাফায় কত টাকা 4 বছরের মুনাফা 140 টাকা। মানে অঙ্কটি যদি আপনারা দেখেন, 10% হার মুনাফায় কত টাকার 4 বছরের মুনাফা 140 টাকা। অঙ্কটি 2000 অঙ্কটি শ্রম অধিদপ্তরের 2000 সালের পরীক্ষায় আসছিল। এখন আমাদের যেহেতু বলছে, দেখেন কি কি ইন্ডিকেটর আমরা এখানে পেলাম। এখানে আছে 10% হার মুনাফা। এই 10%-এর মান হচ্ছে এখানে তার সুদের হার কত টাকা, এই কত টাকার কথাটা বলছে, এই কত টাকার মানে হচ্ছে এখানে আসল আমার বের করতে হবে। 4 বছরের মুনাফা 140 টাকা, 4 বছরের মুনাফা কত? 140 টাকা। এই যে 4 বছরের মুনাফা 140 টাকা। এখন খেয়াল করেন, সেটা হচ্ছে কেন 10% হার মুনাফা, তাই না? তার মানে এই যে 10% মানে 10%-এর ই হচ্ছে কেন 140 টাকা। কত বছরে? এইদিকে খেয়াল করেন 4 বছর, তাই না? 4 বছরে কত টাকা হচ্ছে? 140 টাকা। তাহলে 4 বছরে মুনাফা হয়েছে 140 টাকা। প্রথমেই আমার যে কাজটি করতে হবে, এই 140কে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা 140কে যদি 4 দিয়ে ভাগ করি কত হবে? 3 4 12, 4 5 20, 35 টাকা। কত টাকা? 35 টাকা। তাহলে 4 বছরের মুনাফা হচ্ছে 140 টাকা। তাহলে এক বছরের মুনাফা কত বললাম? 35 টাকা। এখন এই 35 টাকা হচ্ছে 10% মুনাফা। কয় পার্সেন্ট মুনাফা? 10% মুনাফা। তার মানে আমরা লিখতে পারি 10% সমান সমান 35। এখন যেহেতু আমাকে আসল বের করতে হবে, আসল মানে হচ্ছে 100%, তার মানে আমার কত বছর বের করতে হবে? 100 বছরের মান কত? তাহলে এর সাথে তুলনা করি, 10 থেকে 100 কত গুণ বেশি? 10 গুণ বেশি। তাহলে এরও 10 গুণ বেশি করলে কত হবে? 350 টাকা। কত হবে? 350 টাকা। তাহলে এই অঙ্কের উত্তর হবে 350 টাকা। তো আপনি বুঝে যান, তাহলে যে কোনো সুদ কষা সরল সুদের অঙ্কের আসল নির্ণয় ঝটপট ভাবে এই 350 টাকা একবারে আসতে পারবেন। আমরা বোঝার সত্ত্বেও অঙ্কটা এট এ গ্লান্স আরেকবার একটু দেখে নিচ্ছি। সেটা হচ্ছে কেন 4 বছরের মুনাফা ছিল কত টাকা? 140 টাকা। তাহলে যেহেতু আমার আসল নির্ণয় করতে হবে, তাহলে প্রথমে আপনার কি করতে হবে, 4 বছরে যেহেতু 140 টাকা, এক বছরে কত মুনাফা এটা বের করতে হবে। তাহলে এক বছরের মুনাফা কত? 35 টাকা। এখন এই এক বছরের মুনাফা যে 35 টাকা, এটা কত পার্সেন্ট হারে? 10% হারে। তাহলে আমরা বলতে পারি 10% সমান সমান 35 টাকা। অতএব যেহেতু আসল বের করতে হবে, আসল মানে হচ্ছে টোটালি 100%। কত পার্সেন্ট? 100%। অতএব 100% মানে 110-এর সাথে 100 যেহেতু 10 গুণ বেশি, 35-এর সাথে 10 গুণ বেশি হলে কত হবে? 350 টাকা। মানে 10-এর থেকে 100 10 গুণ বেশি, আবার 35 থেকে 10 গুণ বেশি মানে হচ্ছে 350 টাকা, 350 টাকা আসে। তো ধন্যবাদ সবাইকে।